আমি যে গাছটির তলায় দাঁড়িয়ে আছি এই গাছটির একটি বিশেষ গুরুত্ব আছে এবং এই যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি ঐতিহাসিকভাবে চলচ্চিত্রের ইতিহাসে এই জায়গাটির গুরুত্ব অপরিসীম। আপনারা সকলেই জানেন হীরক রাজার দেশে যে চলচ্চিত্রটি নির্মিত হয়েছিল, সত্যজিৎ রায় নির্মাণ করেছিলেন, উদয়ন পন্ডিতের যে পাঠশালা বসেছিল এই ছাতিম গাছের তলায়। এখানে একটি বড় তাল গাছ ছিল, সেই তাল গাছটি আর নেই, কিন্তু ছাতিম গাছটি যে কোনো কারণে হোক এখনো অটুট রয়েছে। এবং আপনারা দেখলেই জায়গাটা বুঝতে পারবেন, চারদিকে বড় বড় পাথর খণ্ড এবং মাঝখানে ছাতিম গাছ। ফলে আপনারা বুঝতেই পারছেন যে উনিশশো আশি সালে যে হীরক রাজার দেশে চলচ্চিত্রটি নির্মিত হয়েছিল, যেটি নানা পুরস্কারে ভূষিত হয়েছে, সেই চলচ্চিত্রটি এই জয়চণ্ডী পাহাড়, জয়চণ্ডী পাহাড়ে এবং তার আশেপাশে শুটিং হয়েছিল। ফলে সত্যজিৎ রায় জয়চণ্ডী মাতার যে পাহাড় তাকে যেমন অমর করে দিয়ে গেছেন, তেমনি এই জায়গাটির মাহাত্ম্য কিন্তু আজও বাঙালির হৃদয়ে থেকে গেছে এবং থাকবে।